হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থেকে আমরা জানবো গাড়ির যদি হর্ন না বাজে তাহলে আমরা কোন ফিউজটা চেক করব। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের গাড়ির হর্ন বাজে না, হর্ন নষ্ট হয়ে যায় অথবা ফিউজ নষ্ট হয়ে যায়। আমরা যারা নতুন চালক আছি অনেক সময় দেখতে পারি না যে আসলে কি থেকে কি প্রবলেম হয়ে গেছে। সো আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। আপনি একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। এটা হচ্ছে এক্স ফিল্টার গাড়ি, ঠিক আছে, এক্স ফিল্টার ওল্ড শেপ গাড়ি। এটা যদি আপনাদেরকে আমি দেখাই, এটার ফিউজ বক্সটা কিন্তু এটা বিভিন্ন গাড়ির বিভিন্ন ফিউজ বক্স হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন অনেকের এই জায়গায় থাকে, অনেকের ওই সাইডে থাকে। এটা এটা যেহেতু এক্স ফিল্টার ওল্ড শেপেরটা, সেজন্য এটার এই সাইডে দেওয়া আছে। আপনাদেরকে একটু দেখাই, একটু কাছে নিয়ে আসেন। এটা কিন্তু খোলার নিয়মটা আপনাদেরকে যদি একটু দেখাই, অনেকেই কিন্তু ফিউজ বক্স খুলতে পারে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে এখানে একটা লক সিস্টেম আছে, আপনারা জাস্ট এখানে যদি একটু প্রেস করে ধরেন, প্রেস করে ধরে যদি উপর দিকে টান দেন তাহলে কিন্তু এটা কিন্তু খুলে যাবে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন জাস্ট এটা জাস্ট একটু প্রেস করে উপর দিকে টান দিলে কিন্তু খুলে যাবে। আমরা এটা খুলে ফেললাম। খুলে ফেলানোর পরে আপনাদেরকে একটা বিষয় আমি একটু বলে রাখি যে এটা যখন এভাবে খুলবেন, ঠিক খোলার পরে ঠিক এরকম করবেন। এরকম করার পরে এখানে যে ফিউজ বক্সের যে নাম্বারগুলো দেওয়া আছে আপনাদেরকে আমি জুম করে দেখাবো। এখানে দেখেন ফিউজ বক্সের নাম্বার এখানে দেওয়া আছে সবগুলো, এবং হর্নের ফিউজ কোনটা অ্যাকচুয়ালি সেটা আপনারা এখান থেকে দেখে নেবেন। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, দেখেন এখানে লেখা আছে যে H O R N horn, মানে এই এটা হচ্ছে হর্নের ফিউজ। এটা হচ্ছে আপনার এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, ঠিক আছে। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে এভাবে রেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এই ফিউজটা যদি আমাদের কোনো কারণে মনে করেন আমাদের হর্ন বাজতেছে না, তাহলে সেক্ষেত্রে আমাদের কি কি করতে হবে, এই যে তিন নাম্বার যে এই ফিউজটা আছে, নিচ থেকে আমি যেটা ধরলাম, নিচ থেকে তিন নাম্বার ফিউজ, এই ফিউজটা আপনাদেরকে আমি একটু উঠিয়ে দেখাই। এ আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এক একটা ফিউজ বক্স কিন্তু এক এক রকম হয়ে থাকে, সেজন্য আপনাদেরকে বলতেছি যে আপনারা অবশ্যই এটাতে দেখে নেবেন যে হর্ন কোথায় লেখা আছে, ঠিক আছে। আমি এটা রেখে দিলাম। এখন আপনি যদি একটু হর্নটা বাজান, আমার এই হর্নটা ঠিক আছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন হর্নটা কিন্তু বেজে উঠছে। এখন যদি আমি এই ফিউজটা যদি খুলে ফেলি, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমি এই ফিউজটা কিন্তু খুলে নিলাম, দেখতে পাচ্ছেন আমি এই ফিউজটা খুলে নিলাম। এখন হর্নটা বাজান, হর্ন কিন্তু বাজতেছে না, ঠিক আছে, হর্ন বাজতেছে না। জাস্ট এটা যদি আপনাদের ফিউজ হয়ে যায়, ঠিক আছে, এ দেখবেন যে এর ভেতরে পুড়ে গেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় ফিউজটা পুড়ে যায়, পুড়ে যাওয়ার কারণে কিন্তু হর্ন বাজে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের হর্ন বাজে না, আমরা কিন্তু নতুন যারা চালক থাকি আমরা বুঝতে পারি না। তো অবশ্যই যখন হর্ন বাজবে না তখন অবশ্যই আপনারা এই ফিউজটা চেক করবেন। এই ফিউজটা যখন আপনি চেক করবেন তখন দেখবেন যে এখানে হয়তো যদি ফিউজটা নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু বাজবে না।